আমরা একদম মানে লাস্ট স্টেজ, এখন তাকে লাইফ সাপোর্টে দিতে হবে। চোখ দিয়ে ডেফিনেটলি পানি পড়তেছিল তখন, বাট আমি অনেকটা স্ট্রং থাকার চেষ্টা করছি ওর সামনে।
সোশ্যাল ইনফ্লুয়েন্সার ও ব্যবসায়ী Sanvee's by Tony দেশের শোবিজ অঙ্গনে তার আনাগোনা থাকলেও বিশিষ্ট পোশাক বিক্রেতা হিসেবেই নেটিজেনরা তাকে চেনেন। নিত্য নতুন পোশাক পরিধান করে বিভিন্ন স্টাইলে ধরা দেন এই ইনফ্লুয়েন্সার। ফলে পরিচিতি পাওয়ার পাশাপাশি অনুরাগীও পেয়েছেন বেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ঠোঁটকাটা স্বভাবের Sanvee's by Tony. তবে ফেসবুকে অধিকাংশ সময় সরব থাকেন তার পোশাকের ব্যবসা নিয়েই। কিন্তু বেশ কিছুদিন ধরে সময়টা খারাপ যাচ্ছে এই উদ্যোক্তার। তার চক্ষুগোচর হয় তার সাম্প্রতিক কিছু পোস্ট দেখে। তনির ফেসবুকের পাতায় চোখ মেলে দেখা যায় হাহাকার। জানালেন জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছেন তিনি, কারণ বেশ কয়েকদিন ধরে অসুস্থ রয়েছেন তার স্বামী। তার ফেসবুক পেজটা তিনি লেখেন, জীবনের সব থেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সব কিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স করে বাংলাদেশে আনিয়ে তারপর ব্যাংকক নিয়ে আসছি। আমার জীবনের সবটুকু দিয়ে চেষ্টা করছি, বাকি আল্লাহর ইচ্ছা। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য হলেও আল্লাহ যেন তাকে বাঁচিয়ে রাখে।